নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার যমুনা ব্যাংকে কর্মরত মারুফা আক্তার সুমি নামে এক মহিলা লীগ নেত্রীকে গ্রেফতার করেছে থানা পুলিশ। তিনি কাঞ্চনবাজার শাখায় অফিস সহায়ক হিসেবে কর্মরত ছিলেন এবং দাউদপুর ইউনিয়নে মহিলা লীগের সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। রূপগঞ্জ থানার পরিদর্শক গোলাম মোস্তফা জানান, দুই হাজার তেইশ সালে তারাবো পৌরসভার এক বিএনপি নেতার বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় দায়ের করা মামলায় সন্দেহভাজন হিসেবে তাকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের দাবি, ব্যাংকের চাকরির আড়ালে সুমি সরকার বিরোধী প্রচারণা ও নাশকতামূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন এবং আওয়ামী লীগের নারী সমর্থকদের সংগঠিত করে রূপগঞ্জের বিভিন্ন এলাকায় উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছিলেন। Roni Ahmed, Channel eighty six.
জি, ধন্যবাদ। আমাদের পুলিশি তদন্তে দাউদপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মারুফা আক্তার সুমিকে আমরা গতকাল বৈকালে আটক করি এবং বিধি মোতাবেক তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণার্থে আমরা তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। তার বিষয়টি আমাদের গোয়েন্দা নজরদারিতে ছিল এবং গোয়েন্দা নজরদারির ভিত্তিতে তাকে গ্রেপ্তারপূর্বক জেল হাজতে প্রেরণ করা হয়েছে।